শীত মরশুমের বাগান প্রায় শেষ করে এবার আমরা প্রত্যেকেই গ্রীষ্মের বাগানের প্রস্তুতি শুরু করছি। তো শীতের বাগানের মাটিগুলো ফেলে না দিয়ে সেগুলোকেই পুনরায় কিভাবে উর্বর করে গাছ লাগানোর উপযোগী করে তুলবেন তাই বলবো আজকের ভিডিওতে। স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন, স্কিপ করলে বাদ পড়তে পারে গুরুত্বপূর্ণ বিষয়। নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই বলি, শীতের বাগানের যে গাছগুলো আর ফুল দেবে না বা শুকোতে আরম্ভ করেছে সেই সমস্ত টবের থেকে মাটিগুলো এভাবে একটা জায়গায় জড়ো করুন। মাটিগুলোকে এভাবে টব থেকে বের করার পর সেগুলোকে ভেঙে শুকনো গাছ, শিকড় আর এই যে ড্রেনেজ হোলের মধ্যে দেওয়া যে খোলামকুচি সেগুলোকে আলাদা করে নিন। এবার মাটিগুলোকে এরকম একটা বালি চালার যে চালুনিগুলো হয় সেই তার সাহায্যে চেলে নিন, তাহলেই মাটিগুলো একেবারে পরিষ্কার হয়ে যাবে। এবার 3 থেকে 4 দিন টানা রোদে এই মাটিগুলোকে খুব ভালোভাবে শুকিয়ে নেবেন। তাহলে কি হবে না, মাটির মধ্যে থাকা অপকারী যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো জন্মেছিল সেগুলো এই রোদের জন্য হিট তৈরি হবে, ফলস্বরূপ সেগুলো নষ্ট হবে। এবার এই মাটিতে গাছ লাগানোর জন্য উর্বর করে নেওয়া দরকার। যেহেতু এই মাটিতেই শীতের ফুল গাছগুলো টানা 3 থেকে 4 মাস ছিল, সিজনাল ফুল গাছ ছোট থেকে আর ফুল পাওয়া পর্যন্ত কম বেশি আমরা জৈব ও রাসায়নিক সার দিয়েছি। এই দুই ধরনের সার কম হলেও এই মাটির মধ্যে কিছুটা পরিমাণে রয়েছে। যেহেতু গ্রীষ্মের বাগানের জন্য মাটিটাকে উর্বর করে তৈরি করে নিচ্ছি, তাই মাটিতে ময়েশ্চার ধরে থাকবে সেরকম মাটি বানানো দরকার। কারণ গরমের সময় যেহেতু বর্তমানে পশ্চিমবঙ্গ ও পার্শ্ববর্তী বাংলাদেশের তাপমাত্রা প্রায় 40 ডিগ্রির আশেপাশে চলে যায়, আর গাছ যেহেতু টবে থাকে, ওই সময়ের যে তীব্র দাবদাহ গাছের শিকড় যাতে ভালো থাকে সেজন্য 50% এই মাটি নিচ্ছি, অর্থাৎ যে মাটিটা শীতের বাগানের জন্য ব্যবহার করেছিলাম। এর পরিবর্তে আপনি ফ্রেশ মাটিও 50% নিতে পারেন। এর সঙ্গে 25% দিচ্ছি কোকোপিট আর 25% নিচ্ছি গোবর সার। গ্রীষ্মের বাগানের গাছ হোক বা যে কোনো গাছ প্রাথমিক অবস্থায় লাগানোর জন্য এই রেশিওতেই মাটি তৈরি করলে যথেষ্ট। তো পুরনো মাটিগুলোকে ফেলে না দিয়ে যদি এভাবে একটু প্রসেসিং করে এই রেশিওতে মাটি বানানো যায়, তাহলে গ্রীষ্মের বাগানের ফুল সবজি হোক বা ফলের গাছ দ্রুত বাড়ার পাশাপাশি ফুল ফলও দেবে প্রচুর। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অল করে দেবেন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।